আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition এর আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস 5-এর 129 নম্বর পেজের যে অঙ্কগুলি রয়েছে সেই সব অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে 129 নম্বর পেজের অঙ্কগুলি কী রয়েছে দেখো, 7 নম্বর অঙ্ক। 128 নম্বর পেজে কিন্তু আমাদের যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি অলরেডি সমাধান হয়ে গিয়েছে। যদি তোমরা সেই ভিডিওটি না দেখে থাকো তাহলে আমি এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এখানে 7 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, একটি তোমাদের হচ্ছে চিত্র দেওয়া রয়েছে এবং সেই চিত্র থেকে হচ্ছে কিছু কিছু মান তোমাকে দেওয়া রয়েছে আর কিছু মান তোমাকে বের করতে হবে। তাহলে দেখো কি বলা হয়েছে, এখানে হচ্ছে এ বি সি ডি, তারপরে আবার কি রয়েছে দেখো একটি আয়তকার চিত্র, এর ভিতর তিনটে আয়তক্ষেত্র আছে, কি জি ডি এ এইচ, এটা একটি আয়তক্ষেত্র, দেখো এইটুকু একটি আয়তক্ষেত্র, তারপরে এ বি সি ডি এইটুকু একটি আয়তক্ষেত্র, আবার দেখো সি এফ ই বি এইটুকু একটি আয়তক্ষেত্র। এই যে তিনটে আয়তক্ষেত্র রয়েছে তার ভিতরে দেখো এখানে বলা হয়েছে এ বি এর মান হচ্ছে 9 মিটার। তাহলে এইটুকু যদি আমাদের 9 মিটার হয় তাহলে এইটুকু হচ্ছে এ বি সি ডি এর এইটুকু আমাদের কী হবে দেখো 9 মিটার, কারণ এটার সঙ্গে এটা কি দেখো সমান্তরাল এবং সমান। আবার কি বলা হয়েছে দেখো এ ই সমান হচ্ছে 12 মিটার। এ ই কোথায় দেখো এখান থেকে এই পর্যন্ত হচ্ছে আমাদের 12 মিটার, এখান থেকে এই পর্যন্ত আমাদের কত মিটার 12 মিটার, তার ভিতরে এখান থেকে এই পর্যন্ত আমাদের হচ্ছে 9 মিটার, এটুকু কত মিটার 9 মিটার, এই পর্যন্ত আমাদের 9 মিটার এখান থেকে। তাহলে আর টোটালটা এখান থেকে এই পর্যন্ত যদি 12 মিটার হয় তাহলে বাকি এইটুকুর মান কত থাকছে দেখো এ থেকে ই পর্যন্ত যদি 12 মিটার হয় আর এ থেকে বি পর্যন্ত যদি 9 মিটার হয় তাহলে বি আর এ এর মান থাকছে দেখো 12 বিয়োগ দেখো কত মিটার 12 বিয়োগ 9 সমান হচ্ছে 12 থেকে 9 বাদ দাও তাহলে হচ্ছে 3 মিটার। এখানে কত মিটার দেখো 9 মিটার। আর এখানে দেখো বিই এর মান আমরা 3 মিটার পেয়ে গেলাম। এটা যদি এটা আমাদের 3 মিটার হয় তাহলে এটাও আমাদের কত মিটার দেখো 3 মিটার। আবার আরেকটা দেখো হচ্ছে এইচ ই সমান 15 মিটার, এইচ থেকে ই পর্যন্ত এই পর্যন্ত আমাদের কত মিটার 15 মিটার। এখান থেকে এইচ থেকে ই পর্যন্ত যদি 15 মিটার হয় তাহলে আর এখানে এই এ থেকে ই পর্যন্ত যদি 12 মিটার হয় তাহলে এইচ থেকে এ পর্যন্ত কত মিটার দেখো 15 থেকে 12 বিয়োগ করে দাও সমান হচ্ছে 3 মিটার। তাহলে এইটুকু আমাদের 3 মিটার, এইটুকু আমাদের 3 মিটার, নিচের এইটুকু আমাদের 3 মিটার, এইটুকু আমাদের 3 মিটার, এটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। কিন্তু আমরা দেখো এই যে আয়তকার চিত্র রয়েছে তার এই যে দৈর্ঘ্যটার মান কিন্তু আমরা এখনও পাচ্ছি না। দেখো এই জি এইচ অথবা A D B C E F এর মান কিন্তু আমরা একটাও পাইনি। তাহলে আমরা এই মানটা প্রথমে আমাকে নির্ণয় করতে হবে। এই মানটা নির্ণয় করার সময় দেখো এখানে আরেকটি তথ্য তোমাকে দেওয়া রয়েছে, এ বি সি ডি এর ক্ষেত্রফল হচ্ছে 144 বর্গমিটার। এই যে এ বি সি ডি রয়েছে এই যে মাঝের ক্ষেত্রফলটুকু রয়েছে এর হচ্ছে মান 144 বর্গমিটার। যদি এটা 144 বর্গমিটার হয় তাহলে যদি প্রস্থ আমাদের 9 মিটার হয় তাহলে দৈর্ঘ্য সমান আমরা কি জানি ক্ষেত্রফল বাই প্রস্থ। তাহলে ক্ষেত্রফল বাই প্রস্থ করলে কিন্তু দৈর্ঘ্যের মানটা কিন্তু আমরা নির্ণয় করে ফেলতে পারবো। তাহলে দেখো এখানে আমরা প্রথমে চিত্রটা আঁকবো এবং পরে সমাধান করার চেষ্টা করব। দেখো চিত্রটা আমি অলরেডি এঁকে নিয়েছি। এবার দেখো এটা এ, এটা বি, এটা সি, এটা হচ্ছে টি, এটা এইচ, এটা দেখো ই, এটা দেখো এফ, আর এটা হচ্ছে জি। আমরা যে ছবিটা পেলাম সেই হিসেবে আমরা এটার মান দেখো কত মিটার, 9 মিটার পেয়েছি। দেখো এখানে দেওয়া রয়েছে এ বি, দেখো তোমাদের বইয়ে কিন্তু অলরেডি দেওয়া রয়েছে কি কি মানগুলো। দেখো এ বি সমান হচ্ছে 9 মিটার, তারপরে দেখো এ ই সমান হচ্ছে 12 মিটার, এইচ ই সমান হচ্ছে 15 মিটার, আর এবিসিডি এর ক্ষেত্রফল তোমার দেওয়া রয়েছে। দেখো এ বি সিডি এর ক্ষেত্রফল সমান হচ্ছে 144 বর্গ মিটার। দেখো আমরা যখন বইয়ে করলাম তখন এটুকুর মান আমরা কত পেলাম দেখো 3 মিটার, কারণ এখান থেকে এ পর্যন্ত হচ্ছে 15 মিটার, তার ভিতরে এখান থেকে 9 মিটার, এটাও আমাদের কিচ্ছু 3 মিটার আমরা কিন্তু পেয়ে গেলাম। তাহলে দেখো এখানে হচ্ছে তোমাকে কিছু আমাকে ডেটা আমাকে এখান থেকে বের করতে হবে। তার ভিতরে আমরা এই যে এবিসিডির ক্ষেত্রফলটা রয়েছে এটুকু কত 144 বর্গমিটার, তার ভিতরে দেখো এবিসিডির প্রস্থ আমার দেওয়া রয়েছে কত 9 মিটার, দৈর্ঘ্যটা আমরা প্রথমে এখান থেকে বের করে নেব। তাহলে দেখো এ বি সি ডি আয়তক্ষেত্রের প্রস্থ, প্রস্থের মান কি দেখো এ বি সমান হচ্ছে প্রস্থ, ব্র্যাকেটে আমরা এ বি লিখলাম, সমান হচ্ছে 9 মিটার। অতএব এ বি সি ডি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সূত্র কিন্তু আমরা আগের ভিডিওতে অলরেডি জেনে নিয়েছি, তোমরা যদি সেই ভিডিওটি না দেখে থাকো তাহলে সেটা তোমরা দেখে নিও, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। দৈর্ঘ্যের সূত্র ছিল ক্ষেত্রফল বাই প্রস্থ। আমরা এখানে কি লিখবো, ক্ষেত্রফল বাই প্রস্থ, ক্ষেত্রফল বাই প্রস্থ। ক্ষেত্রফল আমাদের কত ছিল দেখো 144 বাই প্রস্থ হচ্ছে 9। কাটাকাটি করো দেখো, যদি আমরা 3 দিয়ে কাটি 3 তিরিখে 9, 3 4 12, 14 থেকে 12 চলে গেলে 2 4 24, 3 8 24, 3 দিয়ে কাটো 3 16, কত আসছে দেখো 16, তাহলে হচ্ছে 16 মিটার। এবার একটা জিনিস মনে রাখো যে এই যে দৈর্ঘ্যটা আমরা পেলাম এটা মান কত পেলাম দেখো, এটা 16 মিটার। এটা যদি 16 মিটার হয় এটাও আমাদের কত হবে দেখো 16 মিটার, আর এগুলো সবগুলো হচ্ছে আমাদের কী হবে 16 মিটার, এটাও 16 মিটার, এটাও আমাদের 16 মিটার। তাহলে দেখো আমাদের কিন্তু সমাধানটা এবার অলরেডি হয়ে যাচ্ছে। দেখো সবগুলোর আমাদের যে দৈর্ঘ্যটা সেটা কিন্তু আমরা পেয়ে গেলাম, কারণ একটা দৈর্ঘ্যের সঙ্গে প্রত্যেকটা এই যে দৈর্ঘ্যগুলো রয়েছে সেগুলো আমাদের সমান। কি বলা হয়েছে বিই সমান হচ্ছে ড্যাশ মিটার। বিই কই দেখো, বি থেকে ই পর্যন্ত কিন্তু আমরা কত মিটার পেয়েছি দেখো 3 মিটার, তাহলে আমরা কি লিখবো 3 তারপরে দেখো বলেছে এইচ এ, আমরা এটা পরে লিখছি এইচ এ সমান ড্যাশ মিটার। তারপরে দেখো সিডি সমান ড্যাশ মিটার, আর হচ্ছে বিসি সমান হচ্ছে ড্যাশ মিটার। এখানে দেখো এইচ এ কোথায় রয়েছে, এইচ এ দেখো এইচ থেকে এ পর্যন্ত এটা আমাদের কত মিটার পেয়েছি 3 মিটার, কারণ আমার এটা 9 মিটার বলা আছে, এখান থেকে এ পর্যন্ত 12 মিটার বলা ছিল, এটা 3 মিটার বেরিয়ে গেছে। এখান থেকে এইচ থেকে ই পর্যন্ত 15 মিটার বলা হয়েছিল, তার মধ্যে এ থেকে এইচটা বাদ দিলে হচ্ছে 3 মিটার থাকছে। এইচ এও সমান হচ্ছে আমাদের 3 মিটার। সিডি দেখো, সিডি কোথায় রয়েছে, এই সি আর ডি। তাহলে দেখো এ বি এর সঙ্গে সিডি কি সমান, এ বি এর সঙ্গে সিডি সমান, তাহলে সিডি এর মান হচ্ছে এ বি সমান 9 হলে সিডিও 9 মিটার। তারপর কি রয়েছে দেখো বিসি, বিসি কোথায় রয়েছে দেখো এই বি থেকে সি পর্যন্ত, এটার মান কি দৈর্ঘ্য আমি পেলাম কত 16 মিটার, 16 মিটার। তাহলে দেখো এটার মান কিন্তু আমরা পেয়ে গেলাম। এবার দেখো নিচে কি বলা হয়েছে, আমাদের হচ্ছে একটি আয়তকার চিত্রের পরিসীমার মান তোমাকে বের করতে হবে। কোন চিত্র দেখো সিএফইবি, সিএফইবি কোথায় রয়েছে, সিএফইবি, এই যে সিএফইবি এইটুকু রয়েছে, এর হচ্ছে তোমার পরিসীমাটা বের করতে হবে। এই সিএফইবি এর দৈর্ঘ্য সমান কত পেয়েছে দেখো 16 মিটার, এটা আমাদের দৈর্ঘ্য, আর প্রস্থ কত পেয়েছে 3 মিটার। তাহলে আয়তকার চিত্রে যদি দৈর্ঘ্য প্রস্থ মান জানা থাকে তাহলে আমরা পরিসীমা বের করতে পারবো। তাহলে দেখো সিএফইবি আয়তকার চিত্রের দৈর্ঘ্য, ব্যাগের দৈর্ঘ্য কি দেখো বিসি সমান হচ্ছে 16 মিটার, আর হচ্ছে প্রস্থ, প্রস্থ হচ্ছে বিই সমান হচ্ছে 3 মিটার। দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেলাম। তাহলে অতএব সিএফইবি আয়তকার চিত্রের পরিসীমা সমান হচ্ছে সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। আয়তকার চিত্রের পরিসীমা সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে 2 বসিয়ে দাও, দৈর্ঘ্য কত পেয়েছি 16 বসিয়ে দাও, যুক্ত প্রস্থ পেয়েছি 3, এটা আমাদের 16। তাহলে 2, এখানে কিছু না মানে গুণ চিহ্ন, 16 আর 3 19, 19 দুগুণে হচ্ছে 38 মিটার। তাহলে দেখো সিএফইবি আয়তকার চিত্রের পরিসীমা আমরা কত পেলাম 38 মিটার কিন্তু আমরা পেয়ে গেলাম। এবার সেম জিনিস বলা হচ্ছে দেখো সিএফইবি এর ক্ষেত্রফল, সিএফইবি এর ক্ষেত্রফল কি আয়তকার চিত্র, এটা আয়তকার চিত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে দৈর্ঘ্যের মান আমি কত পেয়েছি দেখো 16 মিটার, আর প্রস্থর মান পেয়েছি 3 মিটার। তাহলে আমরা সিএফইবির ক্ষেত্রফলটা আমরা নির্ণয় করতে পারবো। অতএব সিএফইবি আয়তকার চিত্রের কি ক্ষেত্রফল সমান হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। আয়তকার চিত্রের ক্ষেত্রফল সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ। দৈর্ঘ্য আমি পেয়েছিলাম কত 16, আর প্রস্থ পেয়েছিলাম 3। তাহলে 16 আর 3 কত 3 16 48। যখন ক্ষেত্রফল হবে তখন কি যেটা থাকবে তার আগে বর্গ মিটার ছিল, তার আগে বর্গ মিটার আমাদের হয়ে গেল। তাহলে দেখো সিএফইবির মান কিন্তু আমরা পরিসীমার হচ্ছে ক্ষেত্রফল কিন্তু আমরা পেয়ে গেলাম। এবার দেখো আর একটা কি বলা হয়েছে জিডিএইচ এ, জিডিএইচ এ দেখো জিডিএইচ এ কোথায় আছে, জিডিএইচ এ এই যে আমাদের চিত্রটা রয়েছে এটার হচ্ছে আমাকে কি পরিসীমার হচ্ছে ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে দেখো এই যে চিত্রটা রয়েছে এরও হচ্ছে দৈর্ঘ্য কত আমাদের 16 মিটার, প্রস্থ আমাদের 3 মিটার। তাহলে আমরা এই জিডিএইচ এর পরিসীমা বের করতে পারবো এবং তার ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। এই যে নিচেরটাও দেখো সিএফইবি যে আমাদের দৈর্ঘ্য ছিল কত 16 মিটার, প্রস্থ 3 মিটার, এটারও দেখো দৈর্ঘ্য 16 মিটার, প্রস্থ 3 মিটার। তাহলে এটা এই যে সিএফইবি যে মানটা আসলো এটার মানও কিন্তু আমাদের সেমই কিন্তু চলে আসবে। তাহলে দেখো জিডিএইচ আয়তকার চিত্রের দৈর্ঘ্য সমান হচ্ছে 16 মিটার, প্রস্থ সমান হচ্ছে 3 মিটার। দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেলাম। অতএব জিডিএএইচ আয়তকার চিত্রের পরিসীমা, পরিসীমা সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। বসিয়ে দাও মান 2, দৈর্ঘ্যের মান হচ্ছে 16, প্রস্থের মান হচ্ছে 3, 2 গুণিত 16 আর 3 হচ্ছে 19, 19 দুগুণে 38 মিটার। দেখো যখন আমাদের পরিসীমা হবে তখন কিন্তু বর্গমিটার হবে না, যখন আমাদের ক্ষেত্রফল হবে তখন যে এককটা আমার থাকবে তার আগে বর্গ হবে। যদি সেমি থাকে তাহলে বর্গ সেমি, মিটার থাকলে বর্গ মিটার। তাহলে দেখো আমাদের জিডিএইচ এর পরিসীমা পেলাম 38 মিটার। এবার জিডিএইচ এর ক্ষেত্রফল আমাকে নির্ণয় করতে হবে। অতএব জিডিএএইচ এর ক্ষেত্রফল সমান হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ। দৈর্ঘ্য দেখো আমাদের কত 16 মিটার, আর গুণিত প্রস্থ হচ্ছে 3 মিটার, 3 16 48 বর্গ মিটার।
দেখো 7 নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি সমাধান হয়ে গেল। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ 8 নম্বর যে অঙ্কটা রয়েছে। দেখো কী বলা হয়েছে, ছক কাগজ তৈরি করে বর্গাকার ঘর গুনে তিনটে আয়তক্ষেত্র তৈরি করে যাদের ক্ষেত্রফল হচ্ছে 40 বর্গঘর। তোমাকে হচ্ছে এবার কি করতে হবে, একটি ছক কাগজ তৈরি করতে হবে। এই ছক কাগজ তৈরি করে হচ্ছে তিনটে আয়তক্ষেত্র তৈরি করতে হবে যাদের ক্ষেত্রফল হচ্ছে 40 বর্গঘর। তাই তোমাকে প্রথমে কি করতে হবে, 1 সেমি বাই 1 সেমি করে হচ্ছে একটা বড় ছক কাগজ তৈরি করতে হবে। দেখো এগুলো তোমরা একটু বুঝে নাও তাহলে কিন্তু হবে। তোমরা যদি চাইলে খাতাতে করতে পারো অথবা না করলে এগুলো কোনো সমস্যা নেই, একটু বুঝে নাও। তোমরা ধরো এরকম ঘর করলে কীরকম, এরকম হচ্ছে ছক করলে বড় করে প্রত্যেক দিকে দৈর্ঘ্য এবং প্রস্থ যাতে সমান হয়। যদি এদিকে তুমি হাফ সেমি করে নাও, এদিকেও হাফ সেমি নিতে হবে, এদিকে যদি 1 সেমি করে নাও, এরকম করে 1 সেমি যদি নাও 1 সেমি তোমাকে নিতে হবে, দিয়ে এদিকেও আমাকে 1 সেমি করে কাটতে হবে। কাটা হলো, আর এরকম হলো। এবার হচ্ছে তোমার হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ মিলে আয়তকার ঘর কখন হবে, যখন দৈর্ঘ্য প্রস্থ আলাদা হবে। তাহলে 40 বর্গ ঘর যদি তোমাকে নিতে হয়, তাহলে আয়তকার চিত্র যদি হয় তাহলে তার দৈর্ঘ্য প্রস্থ কী কী হতে পারে, 20 হচ্ছে দৈর্ঘ্য হতে পারে, 20 বর্গ ঘর আছে, 2 হচ্ছে প্রস্থ হতে পারে। 20-র সঙ্গে যদি 2 করে তাহলে কত হবে 40। তার সঙ্গে আর কি হতে পারে, 8-এর সঙ্গে 5 হতে পারে, 10-এর সঙ্গে 4 হতে পারে, 40-এর সঙ্গে 1 হতে পারে। এরকম করে হচ্ছে তোমাকে একটা আয়তকার চিত্র তৈরি করতে হবে যেখানে হচ্ছে 40টা বর্গঘর থাকবে। এবার দেখো এটা আমরা কিভাবে করতে পারি। দেখো এটা হচ্ছে তোমাদের হচ্ছে গ্রাফ খাতা, তোমাদের এটার কোনো প্রয়োজন নেই, জাস্ট আমি তোমাদের বোঝানোর জন্য আমি এটাকে নিলাম। দেখো এখানে হচ্ছে 40 বর্গঘর আমাকে কি কী ভাবে হতে পারে আয়তকার চিত্রটা আঁকানোর সময়। দেখো আমরা কি করতে পারি, প্রথম ক্ষেত্রে হচ্ছে আয়তকার ঘর আঁকানোর সময় আমরা 40 বর্গঘর যদি করি তাহলে দেখো কীভাবে আমরা করতে পারি। দেখো 8 নম্বর চিত্র, দেখো 20 গুণিত 2 নিতে পারি, তারপরে কি নিতে পারি 10 গুণিত 4 নিতে পারি। তাহলে দেখো 20 দুগুণে 40, 4 দশে 40 হচ্ছে 8 গুণিত 5 নিতে পারি, 40 হয়ে গেল। দেখো সবগুলো আমাদের 40 হয়ে যাচ্ছে, অথবা 40 গুণিত 1ও তোমরা নিতে পারো। তাহলে 20 গুণিত 2 যদি নিই তাহলে কী হবে, আমরা কি করব, এই দৈর্ঘ্যের দিকে হচ্ছে আমরা 20 ঘর যাব। কয় ঘর দেখো 20 ঘর, আমরা এই ছোটো ছোটো ঘর রয়েছে না, 20 ঘর যাব। দেখো এখানে চিত্রটা আঁকার চেষ্টা করো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, আমরা এই পর্যন্ত গেলাম। কি দৈর্ঘ্যের দিকে আমরা 20 ঘর গেলাম। দেখো এটা আমরা ধরো এখানেই নিলাম 20 ঘর, আর প্রস্থের দিকে কি 2 ঘর, তাহলে 1 ঘর 2 ঘর, আমরা এই পর্যন্ত গেলাম। তাহলে নিচের দিকেও আমরা কি করবো, ওই 2 ঘর বরাবর আমরা কি করবো স্কেল দিয়ে দাগ দিয়ে দেবো, আর এটাকে আমরা এদিকটাও আমরা হচ্ছে দাগ দিয়ে দেবো। তাহলে এই যে জায়গাটুকু পেলাম, দেখো তোমরা যেহেতু রুলের দাগ কতটা পরিষ্কার হচ্ছে বোঝা যাচ্ছে না, এই পর্যন্ত হচ্ছে আমাদের 40 বর্গ ঘর, যেটা হচ্ছে আয়তকার চিত্র। তোমরা যদি 1 সেমি করে ঘর করো তাহলে কী হবে, ঘরগুলো একটু বড় হবে, কিন্তু আমাদের চিত্রটা কিন্তু এরকমই আসবে। 20 গুণিত 2, এবার 10 গুণিত 4 যদি করো তাহলে কী হবে, আমরা এবার 10টা ঘর নেব। দেখো 1 2 3 4 5 6 7 8 9 10, এ পর্যন্ত 10 10 নিলাম আমরা। এদিকে এদিকে 4টে নেবো নিচে, 1 2 3 4, 1 2 3 4 এ পর্যন্ত। তাহলে আমরা কী করবো, উপর দিয়ে আমরা প্রথমে হচ্ছে একটা ছক করে নেব। দেখো দেখো নিয়ে নিলাম, হলো। এবার হচ্ছে 4 পর্যন্ত আমরা নিচে 4 ঘর নেব। দেখো 4 ঘর নিলাম। ওই বরাবর আমরা এদিকেও সেম লেভেলে আমরা এদিকেও কেটে নেব। দেখো নিয়ে নিলাম, তার সঙ্গে এদিকটাও আমরা নিয়ে নিলাম। দেখো একটা আয়তকার ঘর কিন্তু আমাদের হয়ে গেল। দেখো এটা তোমরা দেখতেই পাচ্ছ যে এটা কি আয়তকার ঘর, এখানে কি রয়েছে 40টা বর্গ ঘর রয়েছে ছোট ছোট, এবং এটা আয়তকার ঘর। এটা কি 10 গুণিত 4, এটা কি ছিল আমাদের 20 গুণিত 2। আর একটা আমরা কি নিয়েছিলাম দেখো 8 গুণিত 5। তাহলে আমরা কি করবো, এ বরাবর 8টা ঘর নেবো। দেখো দেখো এখান থেকে আমি শুরু করছি, 1 2 3 4 5 6 7 8, এ পর্যন্ত 8 নিয়ে নিলাম। দেখো আমরা 8টা ঘর নিয়ে নিলাম। নিচের দিকে আমরা 5টা নেব, 1 2 3 4 5, এ পর্যন্ত আমাদের 5। দেখো দাগ দিয়ে দিলাম। দেখো 1 2 3 4 5, এ পর্যন্ত 5। এবার এটাকে আমরা ঘর করে দেব। দেখো আমরা ঘর করে দিলাম। দেখো এটাও কিন্তু আমাদের 40টা বর্গঘর হয়ে গেল। এটা কি 8, 8 গুণিত 5, এটাও কিন্তু আমাদের 40টা বর্গঘর হয়ে গেল। এটা কত 8 গুণিত 5 এটার। তাহলে দেখো 40টা বর্গঘর দিয়ে আয়তকার যে চিত্র সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা কিভাবে করতে পারি আর নিচেরগুলো দেখো। আরেকটা কি বলা হয়েছে, 9 নম্বর চিত্র বলছে ছক কাগজ তৈরি করে বর্গাকার ঘরগুলো একটি বর্গক্ষেত্র তৈরি করে যার ক্ষেত্রফল হচ্ছে 36 বর্গঘর। যখন বর্গাকার ঘর হবে তখন দৈর্ঘ্য প্রস্থ আমাদের কী হবে দেখো সমান। তাহলে 36 যদি হয় তাহলে আমাদের কী হতে পারে 6 গুণিত 6, 36 বর্গাকার ঘর হলো। এবার আয়তক্ষেত্র 36 বর্গঘর দখল করে থাকতে পারে এরকম ছক কাগজ। আয়তক্ষেত্র কী কী হতে পারে, প্রথমে আমরা বর্গক্ষেত্রটা করে নিই। দেখো যখন বর্গক্ষেত্র করবো তখন কী হবে 6 আর 6 দুই দিকে আমাদের 6 6 করে হবে। তাহলে আমরা ধরো নিচের দিকে 6 নিলাম, 1 2 3 4 5 6, এ পর্যন্ত 6। দেখো 6 নিলাম। এবার আবার আমরা 6 নেব, 1 2 3 4 5 6, এ পর্যন্ত 6। এবারও আমরা কী নেবো দেখো 6 ঘর নেব। দেখো 6 ঘর নিলাম। এদিকেও আমরা কি করব 6 ঘরে আমরা সমান করে আমরা ঘর করে নেব। দেখো এটা আমরা টেনে দিলাম।
দেখো 36 বর্গঘর দিয়ে একটা হচ্ছে বর্গক্ষেত্র তৈরি হয়ে গেল, 6 গুণিত 6। তাহলে এটা আমাদের হয়ে গেল। এবার তোমাকে কি বলা হয়েছে দেখো, এবার 36 বর্গঘর দিয়ে তোমরা হচ্ছে আয়তকার ঘর তৈরি করতে হবে। তোমরা সেমভাবে তৈরি করবে। দেখো আমি তোমাদের হচ্ছে এখানে কী কীভাবে হতে পারে সেটা আমি তোমাদের লিখে দিচ্ছি। দেখো কী কীভাবে হতে পারে 36 বর্গঘর, আয়তকার ঘর যেহেতু বলা হয়েছে তাহলে আমাদের কী কীভাবে হতে পারে, 9 গুণিত 4, 4 9 36 হয়ে গেল একটা, 12 গুণিত 3, 3 12 36 হয়ে গেল, 18 গুণিত 2, 18 দুগুণে 36 হয়ে গেল, আর 40, 36 গুণিত 1। এই যে বর্গ আয়তকার ঘর রয়েছে সেগুলো কিন্তু তোমরা ছক কাগজ তৈরি করে নেবে জাস্ট প্র্যাকটিসের জন্য। এটাও কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। তাহলে এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক। দেখো 10 নম্বর যে অঙ্কটা রয়েছে সেই অঙ্ক কী বলা হচ্ছে 10 নম্বর অঙ্কতে, যে একটি বর্গাকার মাঠের দৈর্ঘ্য হচ্ছে 40 মিটার, প্রতি বর্গমিটার 6 টাকা হিসেবে ঘাস লাগাতে কত খরচ হবে। তাহলে এখানে দেখো বর্গাকার মাঠ রয়েছে যেখানে হচ্ছে দৈর্ঘ্য তোমাকে বলা হয়েছে 40 মিটার, কিন্তু এখানে আরেকটা জিনিস বলা হয়েছে দেখো প্রতি বর্গমিটার, আমাদের বর্গমিটার কখন হবে, যার ক্ষেত্রফল হলে আমাদের বর্গমিটার হয়, তো প্রতি বর্গমিটার 6 টাকা হিসেবে ঘাস লাগাতে কত খরচ হবে, তাহলে আমাকে এর ক্ষেত্রফলটা আমাকে প্রথমে বের করতে হবে। তাহলে দেখো এটা ধরো আমাদের একটি বর্গাকার মাঠ যার দৈর্ঘ্য হচ্ছে 40 মিটার, কত 40 মিটার। বর্গাকার মাঠে কী হয়, প্রতিটি বাহুর দৈর্ঘ্য আমাদের 40 হয়, এটাও তাহলে আমাদের 40 মিটার, এটাও আমাদের কি 40 মিটার, এটাও আমাদের 40 মিটার। তাহলে আমাদের বর্গাকার মাঠে প্রতিটি বাহুর দৈর্ঘ্য 40 মিটার আমি পেয়ে গেলাম। তাহলে দেখো বর্গাকার মাঠের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান হচ্ছে 40 মিটার, অতএব বর্গাকার মাঠের ক্ষেত্রফল, বর্গাকার মাঠের ক্ষেত্রফল সমান কি বাহু গুণিত বাহু, বাহুর দৈর্ঘ্য গুণিত বাহুর দৈর্ঘ্য। তাহলে দেখো বাহুর দৈর্ঘ্য কত পেয়েছি 40, আরেকটা বাহুর দৈর্ঘ্য কত 40, এক প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য 40 করে, তাহলে দেখো 4 4 16, তার সঙ্গে 0 0, 1600 বর্গমিটার। আমরা কত পেলাম দেখো এটা কিন্তু 1600 বর্গমিটার। দেখো এই যে ক্ষেত্রফলটা পেলাম আমাদের হচ্ছে 1600 বর্গমিটার পেয়ে গেলাম। এবার কি বলা হয়েছে প্রতি বর্গমিটার 6 টাকা হিসেবে ঘাস লাগাতে কত খরচ হবে। তাহলে দেখো প্রতি বর্গমিটার 6 টাকা হিসাবে ঘাস লাগাতে মোট খরচ হবে, দেখো আমাদের ক্ষেত্রফল কত আসলো আমাদের 1600, এক বর্গমিটার যদি 6 টাকা হয় তাহলে 1600 বর্গমিটার কত হবে, 6 দিয়ে গুণ করবো, 6 16 96, তার সঙ্গে দুটো শূন্য, এত টাকা। এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। অতএব দিলে অতএব কী বলা হয়েছে, 6 টাকা হিসেবে ঘাস লাগাতে মোট খরচ হবে, ঘাস লাগাতে মোট 9600 টাকা খরচ হবে। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 5-এর 129 নম্বর পেজে যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।